হাই, আমি সাথী। আমি আপনাদের জন্য আজ এনেছি নরম তুলতুলে রসমালাই। চলুন আজকের রেসিপিটা আমি আপনাদের করে শেয়ার করি। চলুন, প্রথমে একটা প্যানেতে অল্প পরিমাণ জল নিয়ে তার মধ্যে আমি দুধটা দিয়ে দিলাম। যে যেরকম পরিমাণে দুধ নেবেন সেরকম দেবেন। তো আমি এটা 500 গ্রাম নিয়েছিলাম। দুধটাকে ফুটানো হয়ে যাওয়ার পর এবার আস্তে বন্ধ করে দিয়ে এর মধ্যে আমি একটা লেবু দিয়ে দেবো, যাতে এটা ছানাটা কেটে যায়। তো এবার আমি এটাকে দুধটাকে ছানাতে পরিণত করে নিলাম। এবার দেখবেন একটা গোটা লেবু দিয়ে দেবেন, ঠিক আছে? কিংবা আমি এটা লেবু দিয়ে করলাম, আপনারা কিংবা ভিনিগার কিংবা ছানা কাটানো পাউডারও পাওয়া যায়, সেটা দিয়েও করতে পারেন। তো আমার কাছে একটা লেবু ছিল, তাই লেবু দিয়ে করলাম। এবার একটু নেড়ে চেড়ে নেওয়ার পর দেখবেন এরকম দুধটা যাতে কেটে গেছে। এবার আমরা এটাকে একটা ছাঁকনির মাধ্যমে ছানাটাকে ছেঁকে নেব। তো এইটা একটা পাত্রের মধ্যে দিয়ে একটা গামছা কিংবা যে কোনো একটা আপনারা কাপড় দিয়ে এটাকে ঢেলে দেবেন। এবার নিয়ে এটাকে আস্তে আস্তে চেপে চেপে এর ভেতরে জলটা যাতে বেরিয়ে যায়, শুধু ছানাটা যাতে পড়ে থাকে, তো এরকম চেপে চেপে জলটা নিয়ে নেবেন। এবার ছানাটাকে আমরা একটু ম্যাশ করে নেবো। 5 মিনিট থেকে 6 মিনিট মতো এরকম হাতে করে একটু ম্যাশ করে নেবো, যাতে পুরো মিহি হয়ে যায় জিনিসটা। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো 2 চামচ মতো ময়দা। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ থেকে 3 চামচ মতো গুঁড়ো দুধ। এবার দিয়ে এবার আমরা এটা মেখে রেখে দেবো আলাদা। এবার আবার একটা প্যানেতে একটু চিনিকে ক্যারামেল করে নিলাম, যাতে কালার আসার জন্য। এবার এর মধ্যে 500 গ্রাম দুধ দিয়ে দিলাম। দিয়ে এবার এটা আস্তে আস্তে নাড়বো। তো ভয় খাওয়ার কিছু নেই, এটা যেহেতু চিনিটা ক্যারামেল করা হয়েছিল ওটা একটু নিচেতে বসে যাবে। তো এরকম নাড়তে নাড়তে থাকবেন, নাড়া বন্ধ করবেন না। আস্তে আস্তে ক্যারামেলটা গুলে এর মধ্যে দুধের মধ্যে পাইল হয়ে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা ড্রাই ফ্রুট। তো আমার কাছে একটা এলাচ ছিল, তো আমি একটাই এলাচ দিলাম। আপনাদের কাছে যদি 2-3টে থাকে তো দিয়ে দেবেন। তো এলাচটা দিলে এটা স্বাদটা আরও সুন্দর হয়। তো এর মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ মতো গুঁড়া দুধ। দিয়ে আমি এটাকে অল্প পরিমাণে হালকা ফুটিয়ে নিই। এবার যে গোল গোল করে রেখেছিলাম রসমালাইয়ের জন্য তৈরি করে রেখেছিলাম যেটা মিক্স করার, এবার গোল গোল করে এরকম এটা দেখানো হয়নি, যেহেতু আমি একা ভিডিও করি সেহেতু সব জিনিসটা আমি তুলতে পারি না, তবুও আপনাদের করে সবটুকু দেখানোর চেষ্টা করি। তো দেখবেন এগুলো দেওয়ার পর এটাকে আমি ফুটিয়ে নেব মিনিমাম 25 থেকে 30 মিনিট মতন। এটাকে জাল করে নেব ভালো করে, দেখবেন যাতে পুরো একদম ফুটে জিনিসটা আস্তে আস্তে লো ফ্লেমে দিয়ে রেখে দেবেন। একটু নেড়ে নেবেন, এরকম নেড়ে যাওয়ার পর অলমোস্ট আমাদের ডান হয়ে যাবে একদম নরম তুলতুলে রসমালাই। কোনো দোকান থেকে কিনে খেতে হবে না, আপনাদের ঘরে বসেই আপনারা এত সুন্দর রেসিপি ট্রাই করতে পারবেন। চলুন, টাটা।